নমস্কার বন্ধুরা, KG Bangla Tips ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটি বড় আপডেট নিয়ে। ঘরে বসেই এখন আধার কার্ডের নাম, ঠিকানা, জন্ম তারিখ কিংবা মোবাইল নম্বর পরিবর্তন করা যাবে এক ক্লিকেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর ভোরবেলা পোস্ট অফিসে বা আধার সেন্টারে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না আপনাদেরকে। কেন্দ্রীয় সরকার নিয়ে আসছে একবারে নতুন অ্যাপ mAadhaar অ্যাপের আপডেট ভার্সন। চলুন বিস্তারিত জেনে নিই। এখনও পর্যন্ত আধার কার্ডে যদি কোনো তথ্য আপডেট করতে চাইতেন, যেমন নাম, ঠিকানা পরিবর্তন, নাম বা ঠিকানা পরিবর্তন, তাহলে পোস্ট অফিস বা ব্যাংক বা আধার সেবা কেন্দ্রে লম্বা লাইনে দাঁড়াতে হতো। অনেক সময় সকাল থেকে দুপুর অবধি অপেক্ষা করলেন, লাইন দিলেন, দিয়ে দেখা গেল কোনো কারণে লিঙ্ক চলে গেল, তো আপনাদেরকে ফিরে আসতে হতো। এই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট UIDAI আধারের ডিপার্টমেন্ট আনছে নতুন এক অ্যাপ। তো সেইটা নিয়েই একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। ব্যবহারকারীদের সুবিধার্থে নতুন একটি QR code based e Aadhaar mobile app বানাচ্ছে Unique Identification Authority of India UIDAI। এই নতুন অ্যাপের মাধ্যমে ঘরে বসেই অনলাইনে করা যাবে আধার কার্ডের নাম, ঠিকানা, মোবাইল নম্বর ও জন্ম তারিখের মতো এক ঝাঁক ব্যক্তিগত তথ্যের আপডেট বা সংশোধনের কাজ। আধার সেবা কেন্দ্র বা পোস্ট অফিসের চক্করে কাটার প্রয়োজন পড়বে না। খুব খুব সম্ভবত আগামী নভেম্বর মাসের প্লে স্টোরে ও অ্যাপ স্টোরে এই mAadhaar অ্যাপের নতুন আপডেট চলে আসবে। তারপর কোনো ঝক্কি বা হয়রানি ছাড়া ঘরে বসেই স্মার্টফোন থেকেই আধার কার্ডের প্রয়োজনীয় সংশোধন করে নিতে পারবেন। সরকারি সূত্রে খবর, নোয়া এই অ্যাপ তৈরির কাজ এখনও শেষ হয়নি, তবে পরিকল্পনা ও নির্ঘণ্ট মোতাবেকই তা এগোচ্ছে। সবকিছু ঠিকঠাক চললে বছর শেষের আগেই আগামী নভেম্বর মাসে mAadhaar অ্যাপের নতুন আপডেট হিসাবে সেটি চালু করা সম্ভব হবে। তখন সিঙ্গেল ডিজিটাল ইন্টারফেসের মাধ্যমে কোনোরকম ঝঞ্ঝাট ছাড়াই আধারের তথ্য আপডেট করার ইউজার ফ্রেন্ডলি সমাধান ভারতবাসীর হাতে চলে আসবে। নতুন এই অ্যাপস ফেস আইডি প্রযুক্তির সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সংমিশ্রণে দেশজুড়ে নিরলস ও নিরাপদ ডিজিটাল আধার পরিষেবা মিলবে। সরকারি সূত্রে আরও জানা যাচ্ছে যে নভেম্বর মাস থেকে শুধুমাত্র আঙুলের ছাপ বা চোখের তারার স্ক্যানারের মতো বায়োমেট্রিক অথেন্টিকেশনের কাজে এনরোলমেন্ট সেন্টারগুলিতে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে হবে। অর্থাৎ শুধুমাত্র বায়োমেট্রিক আর চোখের তারার জন্য আপনাদেরকে অফিস মানে ব্যক্তিগতভাবে আধার সেন্টারে গিয়ে করাতে হবে। যেহেতু মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনার বায়োমেট্রিক ও চোখের তারার হবে না, তার জন্য আপনাকে ব্যক্তিগতভাবে নভেম্বর মাস থেকে শুধু বায়োমেট্রিক আর চোখের তারার জন্য যেতে হবে। বাকি কাজগুলি নাম, ঠিকানা চেঞ্জ এই সবগুলি পেয়ে যাবেন নভেম্বর মাস থেকে আপনারা এই অ্যাপসের মাধ্যমে, এইটাই জানা যাচ্ছে। আধার কর্তৃপক্ষের এই নোয়া পদক্ষেপে আপডেটের প্রক্রিয়া সরলীকরণ আসবে, বাড়বে আধার আপডেটের গতি। নোয়া এই সিস্টেম ব্যবহারকারী সম্পর্কে তথ্য সংগ্রহ করবে সরকারি ডেটাবেস থেকে, অর্থাৎ এখান থেকে সরকারি ডেটাবেস থেকে তথ্য সংগ্রহ করবে। Birth certificate, PAN, passport, driving licence, ration card, 100 দিনের কাজের জব কার্ড সংক্রান্ত তথ্যের ভিত্তিতে জব কার্ড সংক্রান্ত তথ্যের মাধ্যমে ভেরিফিকেশন করা যাবে। ঠিকানা ভেরিফিকেশনের জন্য বিদ্যুতের বিলের মতো নথি থাকবে, থাকবে কিউআর কোড ভেরিফিকেশন পদ্ধতিও। নিরাপদ আইডেন্টিটি কনফার্মেশন টুল হিসাবে এই পদ্ধতির ইতিমধ্যেই পরীক্ষামূলক ব্যবহার করা হয়েছে সাব রেজিস্ট্রার অফিস, হসপিটাল ইন্ডাস্ট্রিতে। তো পরীক্ষামূলকভাবে সাব রেজিস্ট্রার অফিস আর হসপিটালগুলিতে এটা ব্যবহার করা হয়েছে। তো এইখান থেকে জব কার্ড বা এই ধরনের যে ডকুমেন্টসগুলো আছে, ডকুমেন্টসগুলো সরকারিভাবে ডাটা ফেচের মাধ্যমে ডাটাবেস থেকে ডাটা ফেচ করেই এর ভেরিফিকেশান হবে। তো সরকারিভাবে ধরুন ভোটার কার্ড দেওয়া হলো, ভোটার কার্ড সরকারিভাবে আছে, সেইখান থেকে ডাটা নিয়ে ভেরিফিকেশান হবে। শিশুদের বায়োমেট্রিক আপডেটের জন্য বর্তমানে সিবিএসইর মতো শিক্ষা পর্ষদগুলির সঙ্গে সমন্বয় রেখে কাজ করছে আধার কর্তৃপক্ষ। এই উদ্যোগের লক্ষ্য 5 থেকে 7 বছর এবং 15 থেকে 17 বছরের মধ্যে পড়ুয়াদের বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেটের কাজ সম্পূর্ণ করা। অর্থাৎ স্কুলগুলির সঙ্গে সমন্বয় রেখে এই আপডেটগুলি করার প্রক্রিয়া চলছে। তাহলে এবার থেকে আধার কার্ড আপডেট হবে আরও দ্রুত, সহজ আর ঝামেলাহীন। আপনার কি মনে হয় এই নতুন উদ্যোগ সত্যিই মানুষের ঝামেলা কমাবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।